আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ও ভালোবাসা আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ পাক যে রকম রাখে ওটাই আলহামদুলিল্লাহ। ভালো মন্দ সব সময় যে সবাই ভালো থাকে এটা নয় কথা, কারো সব সময় যে কোনো মানুষের রক্তে গড়া মানুষ, রক্ত মাংস গড়া মানুষ, তাদের শরীরে ভালো মন্দ দুইটাই থাকবে। কখনো ভালো কখনো খারাপ, এটা থাকবেই, এটা বলা যাবে না। তারপরেও ওটার উপরে শুকরিয়া আদায় করতে হবে আলহামদুলিল্লাহ, যে অবস্থায় রাখে উপর আল্লাহ, সবার দয়াময় আল্লাহ, সে অবস্থায় আলহামদুলিল্লাহ বলতে হবে। জানি না আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমি এভাবে কথা কর আমারও ভালো লাগে না, আমারও মন চায় অনেক কিছু ভিডিও করি, অনেক কিছু ভিডিও বানায় দেখাই, কিন্তু সেইটা আমি পারি না। কেননা যে আমি অনেকের ভিডিওগুলো দেখি, অনেক পরে কত সুন্দর করে কাজকাম করে, সেগুলো ভিডিও করে, তাই না? কিন্তু আমার ইচ্ছা হয় কিন্তু পারি না। কেননা যে এইখানে আমি কি দেখাবো, এই বাসাটায় কিছু দেখানোর মতন কোনো কাজ বাজ নাই। কিন্তু আসলে এই বাসাটায় শুধুই শুধু আমাকে রাখে, কেন যে সারা রাত জায়গা থাকা লাগে। কোনো একটা এক্সট্রা ঘর আছে, কিন্তু ঘরে কোনো এসি নাই, কিছু নাই, ওইখানে ঘুমানো যায় না গরমে। সারা রাত জায়গা থাকা লাগে। ওরা বসে থাকে, আমাকেও বসে থাকে এইখানে ওইখানে এইভাবে। যেদিন একটু রান্না বাড়া করে সেদিন একটু থালি বাটি এগুলো ধুই, সেদিন একটু যেটুকু রান্না বাড়া করে ওইটুকু আমি ভিডিও বানাই যদি পারি। না পারলে এই যে এইভাবে এসে আপনাদের সাথে কিছু কথাবার্তা বলি। এই কি কথাবার্তাই বা বলবো, আমার জীবনের ইতিহাসের গল্প এসব আর কি বলবো। জীবন তো জীবনই, জীবন যেভাবে আল্লাহ তাআলা নেয় সেটাই ভালো। আসলে সবাই তো একরকম না, সবাই কেউ ভালো মনে দেখে বা কেউ খারাপ মনে দেখে যে গল্প করে এইসব। যারা চোখে দেখছে তারাই বুঝতে পারে, যারা বিশ্বাস করে সেটাই তারাই বোঝে, যারা বিশ্বাস না করে তারা ওই সব মনে করে যে ফালতু। তা আমি ওই সব কথা বলতে চাই না।
আর ওই জন্য আমি ওই সব কিছু বলি না। আমি শুধু সবার কাছে দোয়া চাই আমার দুটো মেয়ের জন্যে, মায়ের জন্য, আমার পরিবারের সবার জন্যে এবং আমার জন্য। আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যে যেখানে আছে, যারা আমাকে এত ভালোবাসা দিয়ে এত দূর আগায় নিয়ে আসছে, ভালোবাসেও নিয়ে আসছে, আবার খারাপভাবেও নিয়ে আসছে। কেন যে এই ভিডিওগুলো আমি যদি না বানাইতাম, না ইউটিউব চ্যানেলে, না ইউটিউব জগতে যদি না আসতাম, হয়তো কে কেমন দেখতে পারতাম না, আর কেউ আমাকেও দেখে চিনতে পারতো না, আর এত মানুষের ভালোবাসাও পাইতাম না, এত মানুষের সাথে পরিচয় হতো না। কেউ ভালো মন্দ, ভালোগুলো তো যারা আমাকে আসলে সত্যিকারের মন থেকে ভালোবাসে সেই আপুরা ভাইয়ারা আমাকে আমার সাপোর্ট করে সব সময়। আর যেগুলো মনে করেন যে আমার কথাগুলো শুনে মনে করে যে খারাপ, আসলে তারা আগে মন থেকে খারাপ উদ্দেশ্য নিয়ে আমাকে কমেন্ট করে। তো অনেক দিন ধরে ওই সব আজে বাজে কমেন্ট বন্ধ হয়েছে, দেখছি যে এগুলো করে কোনো লাভ হয় না। এই কারণে আমার প্রিয় আপুরা, আমার ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। তা যাই হোক, আসলে সবাইকেই আমি সব সময় একই কথা বলি যে আমরা সবাই মুসলমান, সবার সাথেই সবার সঙ্গেই মিলিয়ে চলতে হবে, সবাইকে আগে যাওয়ার জন্যে সাপোর্ট করতে হবে, পাশে থাকতে হবে, ভালোবাসে। আসলে এইগুলো হচ্ছে আমাদের জন্য যে আমরা নবীর উম্মত। আমার নবী বলছে যে আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা ইসলামকে দাওয়াত দেব। ইসলামের দাওয়াত দিতে যা যদি আমাদের জীবনও যায়, তা তো কোনো আমরা পরকীয়া করি না। কারণ যে আমাদের ইসলামের পথে যদি জীবন যায়, তাহলে আল্লাহ তাআলা আমাদের শহীদের হিসেবে নিবে। তাই এখনকার দুনিয়ায় তার কাউরে জীবন দিতে হয় না, আগেকারে দিচ্ছিল। আগেকার আমার জামানায় ইসলামের দাওয়াত দিতে গেলে জীবন দেওয়া লাগছে, আর এখন তো আর তা দেওয়া লাগে না, তাই না? এখন তা দেওয়া লাগে না, ঠিক আছে, কিন্তু অনেক অনেক মানুষ অনেক রকমের বাজে কমেন্ট করতে পারে, যে হ্যাঁ বেশি জাননিয়ালা হয়ে গেছে, এরকম ধরনের, বেশি হাদিস কোরআন জানে তাই এগুলো বলে। না, হাদিস কোরআন আমার নবীর আমলেও অনেক সাহাবীরা জানতো না পুরোভাবে, তবুও আমার নবী যা বলে দিত সেটাই তারা সেটাই করতো।
সেটাই করতো আর সেইগুলোই মানুষকে দাওয়াত দিয়ে বেড়াতো। তা আমরা তো নবী আমলের সাহাবীরা যেভাবে চলছে ওইভাবে তো আমাদের সম্ভব না। তারপরও আমরা তাদের মতন মার খাই না, গাল খাই না, কিছুই করে না এই দুনিয়ার কেউ। কিন্তু কটু কথা বলে, হ্যাঁ, যে জানলে এসে। তো আমি মনে করি যে বলুক, যার ভালো লাগবে সে কালেমার দাওয়াত গ্রহণ করবে কিংবা একজনের থেকে আরেকজনকে দিবে, যারা যেটা না বুঝে তাদেরকে বোঝাবে। এটি হচ্ছে ইসলামের কথা যে তুমি যেটুকু জানো সেটুকু তুমি আরেকজনকে জানাও, যে না জানে তাকে জানাও। আর যে জানে সে তো জানেই, সে যে জানবে, যে না জানবে তাকে জানানো লাগবে। এটাই হলো ইসলামের কথা। কিন্তু আমরা কি করি? আমরা তো মনে করেন যে কেউ আমরা জানি, আমরা হয়তো অহংকার করি যে হ্যাঁ তুই জানিস না, তোকে শেখানোর কি দরকার, আমি একাই পারি, আমি একাই থাক আমার কাছে। আমি আরেকজনের শিখে আমার চেয়ে বেশি কিছু শিখলে তার অহংকার হবে। এটা হলো ভুল ধারণা। আমাদের অহংকার থেকে এই কথাগুলো আসে, ঠিক আছে? এই অহংকারটা বলা, এই অহংকার করা ঠিক না। আসলে কি অহংকার নিয়ে কিছু কথা দেখবেন যে কোন কোন যেসব কথায় আল্লাহ তাআলা নারাজ হয়, কোন কোন কথায় দেখেন গালিগালাজ করলে, গালিগালাজ করা এই কথাগুলোতে আল্লাহ তাআলা গালাগালি এসব পছন্দ করেন না। গালি দিলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন, নারাজ হন। হিংসা করা, এটা আল্লাহ তাআলা নারাজ হন। হিংসা করা, গালাগালি করা, হিংসা করা, মা বাবার উপরে কথা বলা, এগুলো আল্লাহ তাআলা পছন্দ করেন না। নামাজের পর দোয়া না করা, এইগুলো আল্লাহ তাআলা পছন্দ করেন না। দাঁড়িয়ে পানি পান করা, আসলে আমরা যেভাবে পানি খাই আল্লাহ তাআলা এটা অনেকটাই বেড়াজি হয়, কারণ যে আমরা অনেকেই দাঁড়িয়ে পানি খাই কিংবা বাঁ হাতে পানি খাই। বাঁ হাতে কোনো জিনিস আমাদের খাওয়া উচিত না, কেন যে বাঁ হাতে খাওয়া দাওয়া করে শয়তানেরা। স্ত্রীর সাথে রাগারাগি করে কথা বলা, রাগারাগি করে কথা বলা, রাগে কথা বলা, এই স্ত্রীর সাথে যেই পুরুষেরা রাগে কথা বলে, আল্লাহ তাআলা স্ত্রীদের সাথে রাগে কথা বলাটা পছন্দ করেন না।
হয়তো মনে করবেন যে হ্যাঁ, স্ত্রীর সাথে রাগে কথা বলা যাবে না, কিন্তু স্বামীর সাথে রাগে কথা বলা যাবে, এটা কি ঠিক? এটা ঠিক না, কারোর সাথে না। স্বামীর সাথেও স্ত্রীর আগে কথা বলা যাবে না, স্বামী ও স্ত্রীর সাথে রাগে কথা বলা যাবে না। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর ভিতর রাগান্বিত, মারধর, অনেক পুরুষ আছে মারামারি করে, অনেক বিচ্ছিরি ভাষায় গালাগালি করে, এটা কখনোই ঠিক না। আল্লাহ তাআলা অনেকটাই অসন্তুষ্ট হয়ে যায় এগুলোর জন্যে। ঘরে মেহমান আসলে অনেকেই নারাজ হয়। আল্লাহ তাআলা বলছে মেহমান হলো আমি খুশি মনে একজনের ঘরে মেহমান পাঠাই। আর আগেও বলছিলাম, মুসা নবী যখন বলছে আপনি সবচেয়ে খুশি হলে কি করেন? বৃষ্টি বর্ষণ করি। তার চেয়ে বেশি খুশি হলে মেহমান, আমি মানুষের ঘরে মেহমান পাঠাই। তার চেয়ে বেশি খুশি হলে কন্যা সন্তান দান করে। তো মেহমান দেখে কখনোই মন খারাপ করা যাবে না, বেরাজি হওয়া যাবে না, এটা কিচ্ছু করা যাবে না। ওটা আল্লাহ তাআলার পক্ষ থেকে মেহমান পাঠায়। মেহমান দেখে আরও অনেক খুশি হতে হবে। আজানের সময় কথা বলা ও কাজ করা এটা আল্লাহ পছন্দ করে না। হ্যাঁ, কাজ করতে পারেন, সমস্যা নাই, কিন্তু কথা বলা এটা যাবে না। কেননা যে কথা বলতে গেলে অনেক সময় কথা বলতে গেলে মনে করেন যে আজানের সঠিক কথাগুলো শোনা যায় না। আজানকে আল্লাহ তাআলা বলছে, আজানকে তুমি মন থেকে, হৃদয় থেকে, অন্তর থেকে ভালোভাবে একদম সুন্দরভাবে শোনো সেই আজান, আর আজানের জবাব দাও। এটাই হচ্ছে আল্লাহ তাআলা বলছে। কিন্তু আমরা কি করি? আজান কোন দিক দিয়ে হচ্ছে, কোন দিক দিয়ে চলে যাচ্ছে, আমরা কিছুই বুঝি না, আমরা কিছুই জানি না। নামাজ নাই, কালাম নাই, আল্লাহ বিল্লাহ নাই। আর নামাজ যার না থাকে তার আজানের কোনো দরকার আছে? কোনো দরকার নেই। ওই কারণে আজানও তার শোনারও কোনো প্রয়োজন মনে করে না। এটা হচ্ছে আল্লাহ তাআলা এতটাই তার উপরে, সে যে সব মানুষ এরকম তাদের উপরে এতটাই রাগান্বিত হয় আল্লাহ তাআলা, বেরাজি হয়, তা বলার শেষ নেই। তা আমি মনে করব প্রত্যেকটা মানুষ আজানের সময় কোনো কাজ করবেন, কাজ করেন, কিন্তু মন দিয়ে আজান শোনেন, আজানের উত্তর দেন। আজানের উত্তর যদি আপনি নাও পারেন, তবুও আল্লাহ তাআলার আজান মন দিয়ে দিল দিয়ে শোনেন।
আজানের উত্তর, আজানে যা বলে আপনি সঙ্গে সঙ্গে তাই বলতে হবে। আজানের উত্তর মুয়াজ্জিমে যা বলবে তাই বলবেন, ঠিক আছে, সবগুলোই ঠিক, কিন্তু দুই জায়গায় একটু ব্যতিক্রম আছে। আল্লাহু আকবার আল্লাহু আকবার যখন বলে তখন আপনি সাথে সাথে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলে তখনও লা ইলাহা ইল্লাল্লাহ বলে। যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে তখন ওই জবাবটা দিতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে চোখে চুমা, চোখে দুই আঙ্গুল, এই বৃদ্ধ আঙ্গুল দিয়ে এই চুমা দিয়ে চোখে দিবেন। আর যখন মনে করেন যে এই যে হাইয়া আলাল ফালা হাইয়া আলাল সালা, এই দুটো সময়ে তখন বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই সময় এই কথাটা বলতে হবে। আবার অনেকে আজানের শেষে দোয়াও জানে, যে জানে সে পড়ে, এরকম, বুঝছেন? আজানের জবাব দিতে হয় সাথে সাথে, না হলে আল্লাহ তাআলা অনেক মন খারাপ করে। কি এইখানে কোনো কঠিন কিছুই না। আজান মুয়াজ্জিন যা বলতেছে আপনি সঙ্গে সঙ্গে তাই বলবেন, শুধু এই দুই জায়গায় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন ওই জায়গায় বলে তখন ওই আপনি শুধু সাল্লাল্লাহু ওই জবাবটা দেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এই বৃদ্ধ আঙ্গুল দিয়ে একটু চুমা খায় চোখে দিলেন, সেটা আপনার উপকার, আর কিছু না। এই তাছাড়া কি কঠিন। আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা তো সবাই পারে, তাই না? তাহলে কেন আমরা পারবো না? চেষ্টা করলেই পারবো। আসলে কি যে আমরা যারা যতটুকু জানি, যতটুকু মনে করেন যে এই যে লেখাপড়া জানি, আমাদের কর্তব্য কি যে এখন অনেক কিতাব বের হয়েছে, নামাজ শিক্ষার কিতাব, অনেক অনেক কিতাব বের হয়েছে। নামাজ শিক্ষা, বিশেষ করে নামাজ শিক্ষা বইটা আমরা যারা যেটুকু লেখাপড়া জানি, নামাজের কিছু জানি না, কিংবা অনেক কিছুর কিছু জানি না, গোসলের দোয়া জানি না, ওজুর দোয়া জানি না, বাথরুমে যাওয়ার দোয়া জানি না, আজানের জবাব পারি না, ঘুমের দোয়া পারি না, এরকম অনেক কিছু করলাম নামাজ শিক্ষার ভিতরে আছে, ঠিক আছে? নামাজ শিক্ষা বই যদি আপনি একটা কিনে নিয়ে যদি আপনি পড়েন, যেটা আমাদের দরকার। আমরা অনেকে গোসলের দোয়া পারি না, যারাই আমরা গোসলের দোয়া পারি না তাদের কোনো দিনও তো শরীর পাক হয় না, তাই না?
না গোসলের দোয়া যদি না পারি, গোসল কখনোই হবে না, আর শরীরও পাক হবে না, সারা জলম নাপাকি অবস্থায় থাকে যাবে। আর সেই অবস্থায় কোনো কাজেই বরকত দেবে না আল্লাহ। ওই জন্যে আমি মনে করি যে আমরা যারা যতটুকু লেখাপড়া করছি কিংবা একটু লেখাপড়া দেখলে পড়াশোনা ধরতে পারি, এরকম যারা আমরা আছি, তারা আমরা মনে করব যে নামাজ শিক্ষা বই কিনে এই গোসলের দোয়া আর কি খুবই গুরুত্বপূর্ণ যেগুলো, ওইগুলো আমরা শিখতে পারি। তা আমি সবাইকে অনুরোধ করব, যারা এইসব না পারেন তারা এই বই, নামাজ শিক্ষা বই একটা কিনে এইগুলো শিখবেন। তা ঠিক আছে, আমি আর বেশি বড় করব না ভিডিওটি, এ পর্যন্ত রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, তা আমার পাশেই থাকবেন। এ পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।